এখানে কি কি আছে? আম, মিষ্টি আর ছোলা। তো এটা কি করবো এবার দেখো।
পরেই হয়ে চলা বেচনা সিয়ার।
আমাকে দিস না, কাছে থেকে ক্লোজ হবে এটা না। দুটোকে দিয়ে দিন কি একসঙ্গে?
না, আমিও তো দেবো।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার তাকে ঢালি কাল অন্তিম কালে দিয়ে আসতে। এখানে রেখে দিলাম। চলো, হয়ে গেছে জল দেওয়া। তো দেখো, চৈত্র সংক্রান্তির দিনে আমাদের সকালে টিফিন হচ্ছে গমের ছাতু আর আখের গুড়। কিন্তু এই মুহূর্তে আমার কাছে গমের ছাতু নেই, মানে এবারে হয়নি, মা করে প্রতি বছরই, গম ভেজে নিয়ে সেটাকে ছাতু বানায়। তো এবারে ছোলার ছাতু আর আখের গুড়টা থাকে না, কিন্তু আমি মোটামুটি গুড়ের বাতাসা নিই, গুড়ের বাতাসাও নেই, তো চিনি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর দেখলে যে আজকে মানে আমার কি বলে স্নান হয়ে গেছে, আর ওখানে তুলসী মঞ্চে জল দিলাম। তো জল দেওয়াটা একটা বিশেষ আজকে জল দেওয়া। তো এটা চৈত্র সংক্রান্তি দিন আমাদের করতে হয়। এই সংক্রান্তি দিন আসা আগে পর্যন্ত আমরা আম খেতে পাই না, কাঁচা আম মানে নতুন আম খেতে পাই না। এটা শিব ঠাকুরের উদ্দেশ্যে না কোন ঠাকুর উদ্দেশ্যে জানি না, তুলসী তলায় দিতে হয়। ছোলা ভিজে মিষ্টি,
মা, আমি তো খেয়ে নিয়েছি।
ছোলা ভাজা, এই ছোলা ভিজে ভিজে ছোলা মিষ্টি আর হচ্ছে আম, বোটা সমেত আম দিয়ে ওইখানে তুলসী মঞ্চে জল দিতে হয় স্নান করার পর। ততক্ষণ পর্যন্ত কিন্তু না খেয়ে থাকতে হবে, না খেয়ে এই জিনিসটা করতে হবে। এবং দুপুরবেলা যখন হয়ে যাবে ওই জল দেওয়াটা, ওই আম তুলে দুপুরে ওই আম দিয়ে ডাল হবে, ওই আম দিয়ে টক হবে, মানে নুন মানে সরি হলুদ ছাড়া তেল ছাড়া রান্না আজকে।
কিন্তু আমি তো খেয়ে নিয়েছি।
তো এই হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তি পালন।
মা,
দুপুরে খাবারটা যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো কোনটা কি। আর বুঝতে পারছো ঘরে কাজকর্ম করে তবেই স্নানটা করেছি। আর আখের ছাতু,
মাইস্কে
এবার খাবারটা কি তোমাদেরকে আজকে দেখাই।
আমার এক্সাম আসছে।
বাবু বলতে দে। খুবই টেস্টি লাগে এই খাবারটা খেতে।
এটা আমাদের চৈত্র সংক্রান্তির দিনের খাবার সকালে টিফিনে। কিন্তু আমার কাছে না আছে গমের ছাতু, তাই আমি ছোলার ছাতু বানিয়েছিলাম। ছোলার ছাতু খেয়ে সকালে মর্নিং এখন স্কুলে যাই আমি, তো সেটাই খেয়ে নিলাম। চলো খেয়ে দিয়ে এসে আবার তোমার সঙ্গে কথা বলছি। বলছি স্নান করে খেয়ে নে, তা ও এখন চোখে ড্রপ দাও মা, আমার চোখ চুলকাচ্ছে। ড্রপ দিতে গেছি সেটাও নিতে পারছে না। কি
হাই,
কেঁদ মেরে পড়ে আছে দেখো।
চোখ খারাপ হয়ে গেছে।
তোর কি কি ড্রেস হয়েছে একটু দেখাবি না পয়লা বৈশাখে?
এইটা আজকে পরবো।
আলনাটা মোটামুটি আজকে আছে ওর মধ্যে ভদ্রস্থ। একদিন এতটাই অভদ্র হয়ে যায়, গরমে খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। আলনাটা দেখাই এই কারণে যে তুই কতটা নোংরা করিস, তুমি সবসময় আলনা কেন দেখাও? আজকে আমার রান্না থেকে ছুটি, যেহেতু আজকে টোটালটাই সিদ্ধ সিদ্ধ রান্না, আর রান্নাটা হবে ও বাড়িতে, মা করবে আজকে। আর মা এই রান্নাটা করে, আমার মায়ের হাতেই খেতে ভালো লাগে। জানি না, আমি করেছিলাম এক বছর না কবছর, ভালো লাগে না খেতে। আর আজকের দিনে খাবারটা আমার খেতে খুব ভালো লাগে, তেল ছাড়া হলুদ ছাড়া সিদ্ধ সিদ্ধ রান্না। যাদবের মতো কাকে দেখলাম, আমার বন্ধুর মতো। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। আর এই দেখো শ্যাম্পু করে এখনো পর্যন্ত আমি চুলে সিঁদুর টিঁদুর দিইনি, ভিজে চুল। আজকে কাজ নাই তাই সময়ও কাটছে না। মেয়ে কখন স্নান করে ও বাড়িতে খেতে গেছে 12:30 12:30টার সময়, একটা পেরিয়ে গেল, এখন আসেনি। আমার সময়ও কাটছে না, কি বিরক্ত লাগছে আর এত গরম লাগছে। তা ওর স্কুল ইউনিফর্মগুলো আমি কাল ওয়াশিং মেশিনে রেখেছিলাম ধোবো বলে, তো তার সঙ্গে দেখছি ওর I card আমি ভরে দিয়েছি। কি জ্বালা রে বাবা। তা সে ভাগ্যিস দেখলাম বলে বের করতে পারলাম, নাহলে তো আবার হয়ে গেছিলো। আই কার্ডের অবস্থা খারাপ। আর আমার বাবা প্রচুর অসুস্থ, প্রচুর, মানে বাবা 2 বছর আগে প্যানক্রিয়াটাইটিসের টিউমার এবং পিত্তনালীর মধ্যে স্টোন ধরা পড়ে। তো তখন মাইক্রো সার্জারি করে হয়নি, ওটা করেছিল হয়নি। আর একটা লকডাউন পিরিয়ড চলছিল, মানে কড়া লকডাউন যখন চলছিল, এবং সেই টাইমে আমি এই বাড়ি করছিলাম।
মানে আমি 2020 সালের কথা বলছি, বাড়ি করছি, বাবা অসুস্থ হয়ে মানে অনেক দিন 20-25 দিন বাবা দুর্গাপুর মিশনে ভর্তি ছিলেন। তো দুর্গাপুর মিশনে একটা বিশাল খরচা, সেই খরচা আবার ক্যারি করতে হয়েছিলাম এবং ওপেন সার্জারিটা করার জন্য প্রচুর কয়েক লাখ টাকার প্রয়োজন ছিল, তা আমরা তখন করতে পারিনি। এখন এতদিন হয়ে গেছে, ওই মাইক্রো সার্জারি করার পর বাবার ওখানে পিত্ত নালির মধ্যে একটা পাইপ ভরে দিয়েছিল, সেটাও আর বের করা হয়নি, ব্লাডটা যাওয়ার জন্য চ্যানেল করা হয়েছিল, তো সেটাও বের করা হয়নি। এখন বাবার প্রচুর পেন হচ্ছে, বাবা খেতে পারছে না, বমি হচ্ছে, হয় পিত্তরসটা ব্লক হয়ে গেছে, সমস্যা কিছু হচ্ছে, আর চরম পেন হচ্ছে। মানে যেটা ইমিডিয়েট ওপেন সার্জারি করার কথা ছিল সেটা আজকে 2 বছর ধরে পড়ে আছে, পড়ে আছে বললেও ভুল হবে, চেষ্টা করা হয়ে যায় তো অনেকটা, মানে আমাদের সুবিধা মতো ডাক্তার পাইনি। এবং সেই মুহূর্তে আমাদের হাতে কোনো ব্যালেন্সও ছিল না, বা এখনও এই বাড়ির সমস্ত কিছু কাটিয়ে এখনও সেই ব্যালেন্সটা জোগাড় করতে পারিনি। তো দেখি যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে হয়তো হবে, নইলে দেখা যাক কী করা যাবে। আমাকে লোন করতে হয়তো করবো, অলরেডি লোন আছে তো প্রচুর, জানি না আমাকে আর দেবে কি না লোন। তো সেই ভোরবেলায় বাবা আর আমার বর বেরিয়ে গেছে, ওদের জন্য খুব কষ্ট লাগছে এত রোদ গরমে, জানি না কী কন্ডিশন হলে, ফোন করলে ধরতেও চাইছে না, ফোন করলে বিরক্ত হচ্ছে। প্রচুর কি বলবো, মহাগুরু পতন যাকে বলে। আমার একমাত্র মাসি, তোমরা ভিডিওতে আগেও তাকে দেখেছো। তো সেই মাসিও অনেকদিন ভর্তি ছিল, ভর্তি থাকার পর মারা গেল। আজকে 18-19 দিন হলো মাসি মারা গেছে। এবার তখন থেকে বাবার শরীরটা ভালো নেই। এবার বাবার এই দুটো দিন এত বাড়াবাড়ি হয়ে গেছে, ভালো লাগছে না। ওইদিকে আমার এক খুবই নিকটজনের মা কাছে এত মানে অস্থির হয়ে আছে, কিছু ভালোই লাগছে না। তার মধ্যে স্কুলটা যেতাম বলে মনটা একটু ভালো থাকতো, এখন আবার স্কুলটা নেই বলে মনটাও ভালো থাকছে না। স্কুলটা নেই মানে আজকে তো চৈত্র সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ, এরকম করে ছুটি আছে, রবিবার পড়ছে, 3-4 দিন স্কুলের সঙ্গে এখন ডিটাচ। তোমরা আমার বাবার জন্য একটু কামনা করো, আমার বাবা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। ডাক্তার তখন অনেক ডাক্তার বাবার অপারেশনটা করতেও চায় না, যে ওর বয়স হয়ে গেছে তো অনেক ক্রিটিক্যাল সার্জারি এবং অনেকটা টাইম লাগবে, সময় সাপেক্ষ সার্জারিটা, তো অনেকে সেই রিস্কটাও তখন নেয়নি।
তখন দেখা যাক কি হয়। সবাই আমার বাবার জন্য একটু প্রার্থনা করো যেন আমার বাবা ঠিক হয়ে যায় তাড়াতাড়ি, কারণ এখনও বাবার উপরেই সব কিছু ছেড়ে দিয়ে নির্দ্বিধায় বসে থাকি, কোনো জিনিস টেনশন নিতে শিখিনি এখনও। ওই জন্য এত হাসি খুশি থাকতে পারি। আমার এত শরীর খারাপ থাকে, এত রোগ থাকে, তবুও কোনো টেনশন নাই এখনও পর্যন্ত সংসারের, তাই হাসি খুশি থাকতে পারি। কিন্তু আজকে আমার হাসি আসছে না, কোনো কিছুতেই ভালো লাগছে না। আমার কত গুড গার্ল দেখো, দুপুরবেলায় শোয় নাই, কি সুন্দর ঘুমাতে, এই ঘুমায়নি, পড়তে বসে গেছে। আমাকে কি বলে দিতে পারবো এই বই কত সুন্দর লিখছে দেখো, কত সুন্দর পড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ, কত কি লিখছে দেখো, কি লিখছো এগুলা? শুবি না একবার? ওই ঘর গেলি না কেন? আমাদের এই ঘরটা প্রচুর গরম, মানে সূর্যের ইয়েটা সারাক্ষণ এই জানলায় পড়ে তো। শীতকালে যত আরাম, গ্রীষ্মকালে আর এবারে পুকুরে জলটা নেই। আর আমার অবস্থা দেখো, মাথা তো আঁচড়াইনি স্নান করে থেকে, আর চুল ঘেমে ভিজে গেল, শুকোনোর বদলে আবার ঘুরিয়ে ভিজে গেল। কালকে আমার গুল্লি রানী পয়লা বৈশাখ, আবার চোখে খোঁচা লেগে যাবে দেখো, গরমে পুরো খেপা হয়ে গেছে মেয়ে মা মেয়েতে। ওকে খেপি লাগছে আর আমাকে বড় খেপি, ছোট খেপি আর বড় খেপি না। তো আমি তোমাদেরকে, আমি এই মাত্র জাস্ট খেলাম, খেয়ে হাত ধুলাম। আমি তোমাদেরকে দেখাতে পারলাম না খাবারটা যা আজকে আমরা কি খাই, কারণ আমার বাবা বর যেহেতু বাইরে আছে, তো ওদের সঙ্গে কথা বলতে বলতে মানে অনেক কটা ফোন এসেছিলো, তো ফোন করতে করতে আর আমার ইয়েটা ক্যামেরাটা করা হয়নি। তা আজকে আমাদের খাবার হচ্ছে যে ওরকম দুটো তিনটে সবজি, মানে যেমন ইঁচড় একটু, ডাঁটা একটু, এরকম আলু টালু দিয়ে একটা পোস্ত মতো, পোস্ত তরকারি মতো করা হয়, সবই তো হলুদ ছাড়া তেল ছাড়া। আর আম দিয়ে টক হবে, আম দিয়ে টক ডাল হবে, ভাজা হবে, নিম পাতা হবে, কোনো একটা ভাজা হলো, নিম পাতা শাক, এইসব হচ্ছে আজকে খাবার। ওই আমটা যে আম তুলসী মঞ্চা দেওয়া হয়েছিল ওই আম দিয়ে। তো এই জানি না, আমার এটা খেতে খুব ভালো লাগে এবং আমি খুব ভালো খাই। তো এবারে হয়তো বাবাকে নিয়ে টেনশন আছে নাকি জানি না, আমার কেমন মানে খাবার ইচ্ছাটা ছিল না, ভালো লাগছে না খেতে। আর গরমে আর একা একা খাচ্ছি তো মনটা আবার, তারপরে নিজে নিয়েছি, মা দিয়ে দিলে একটু ভালো খাই। আজকে ওই বাড়িতে রান্না হয়েছে, এবার আমি মেয়েকে খেতে পাঠিয়েছিলাম ওই বাড়িতে, মেয়ে নিয়ে আসার কথা, তা মা নিজেই নিয়ে চলে এসেছে, যেহেতু এই বাড়িতে আমাদের ওই ঠাকুরকে ভাতটা দিতে হয়, তো এই বাড়িতে দেবে বলে মা নিজেই নিয়ে চলে এসেছে। তারপর মা আবার চলে গেল।
আমি আমার নামটা লিখছি দেখো। নাম।
আচ্ছা, ওর নাম কেমন?
আও শ্যামাজু। দেখো কত সুন্দর ওর নিজের নাম লিখলো। এবার সোজা দিকে দেখায়, উল্টো দিকে দেখানো হলো। এই নামটা কে লেখা শিখিয়েছে?
মা।
মা। এই হ্যান্ড রাইটিংটা কে শিখিয়েছে?
মা।
মা। তো অনেকটা আমার মতো হ্যান্ড রাইটিং, আর ও হ্যান্ড রাইটিং নকল করতে খুব ভালো। ছোটোবেলায় ওর মানে লেখা, বিশেষ করে যখন অ আ ক খ প্রথম লেখে, ওর মাত্রা, মাত্রা যে কার হাফ মাত্রা, কার ফুল মাত্রা, এইসব শেখাতে গিয়ে আমি খালি ওর লেখা মুছে দিতাম। তা ওর এমন অভ্যাস হয়ে গেছে, এখনও পর্যন্ত ও যদি কোথাও একটু ডিস্টার্ব থাকে সেটাকে মুছবে বারে বারে। আমি রেগে যাই, তাড়াতাড়ি লিখতে পারি না, বা বলে যাও আর একটু খুঁত ধরো গিয়ে ইয়ে করো, তাহলে ও তাড়াতাড়ি লিখবে কী করে? আর না, ওই লিখতে লিখতে তাড়াতাড়ির মধ্যেও একদিন সবটাই ঠিক হবে, মাত্রাগুলো সব ঠিকঠাক চলে আসবে, কার ফুল মাত্রা, কার হাফ মাত্রা, কার মাত্রা নেই, এসব। বাপরে, এই গরমে কি অবস্থা দেখো, জ্বালা করছে মনে হচ্ছে সব।
অঙ্ক করো।
অঙ্ক আবার? অঙ্ক করবে না আমার কাছে।
তোমার কাছে কি করবো, নিজে পারবো।
নিজে পারবে? ও অঙ্ক আমার কাছে করবে না। কেন করে না? ওর বাবা অঙ্ক করাতে গেলে কি করে? ও অঙ্ক আমার কাছে কিছুতেই করে না, কারণ আমার কাছে অঙ্ক করতে গেলে খুব মার খাই, কারণ অঙ্ক হচ্ছে আমার ফেভারিট সাবজেক্ট। মানে আমি অঙ্ক খুব ভালোবাসতাম। তো অঙ্কটা আমি সবসময় কী করি, ওকে বুঝিয়ে ওকে ওর মাধ্যমে সমাধানটা আনার চেষ্টা করি। আর ও যখনই আমি ওকে অঙ্ক নিয়ে বসি, ও জানে মা বোঝাতে আসবে, আমি যদি না বুঝি বা আমাকে দিয়েই করাবে, ভুল আমার ভয়ে একটা যোগও করবে না, আর তখনই মার খেতে লাগে। আর ওর বাবা কি, ওর বাবা বলে দেবে, মানে 3 আর 2-এ 5, এইটা আমি ওকে বলি কত হবে লেখ, ও 3 2-এ 5 সেটা বা 3 দুগুণে 6 হবে, সেটা ও নিজের লেখার চেষ্টা করুক, এটাই আমি চাই। আর ওর বাবা কি, ওর বাবা ধৈর্য, মানে ওর বাবা কি করবে, এখানে 3 2-এ 6, 6 লেখ, এখানে 5 লেখ, এই বলে দেবে। আর আমি রেগে যাই, আমার তুমি মেয়েটাকে শিখতে দেবে না। ও পেয়ে পেয়ে মানে ওর বাবা ওর কাছে ক্যালকুলেটর হয়ে গেছে, পেয়ে পেয়ে এমন। এ বাবু, এই ঘরে খুব গরম, ওই ঘর চল। আচ্ছা, আমি চললাম কিন্তু ওই ঘরে, তুই থাক, প্রচণ্ড গরম লাগছে আমাকে। দেখো এখন বাজে 4:30, আর আমাদের এখানে প্রচুর গরমের পর নেমেছে বৃষ্টি, কিন্তু বৃষ্টিতে ঠান্ডা নেই, এখন মোটামুটি ভ্যাপসা। আর এটা গেছিল বেড়াতে, বৃষ্টি পড়তে লেগেছে, ছুটতে ছুটতে ঘরে চলে এসছে। কি হচ্ছে? জেলি? ওসব উল্টোপাল্টা খেয়েই তো পেটটা খারাপ হচ্ছে। তো আমার বাবারা এখনো বাড়ি আসেনি, 5টা বাজতে চললো। কখন আসবে বুঝতে পারছি না, কারণ চৈত্র গাজন চলছে তো, বাস টাস সেরকম খুব বেশি নেই। এই বৃষ্টি আসছে, ভিজে যাচ্ছি।
অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। কি হলো?
এই
পামুচাটা সরা, ভিজে যাচ্ছে। ওটা সরা, ওটা সরা।
নাই।
আসছে তো বৃষ্টি, ছিটে ফোটে।
না, তুমি তো বললে
ও আজকে সারাদিন পড়ছে, বই থেকে ওর মুখ তোলাতে পারছি না। এতক্ষণে জোর করে বই থেকে তুলেছে, সকাল 6টা থেকে পড়তে শুরু করেছে। দুপুরে শুধু একবার স্নান করে খেয়েছে, আবার বই নিয়ে বসে গেছে। একটা প্যানিক ওর ঢুকে। বাবু বৃষ্টি, এই বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকালে আমার খুব ভয়, ওরও ভয়। কারেন্ট পালিয়ে গেছে, মেঘ দেখে আমি তাড়াতাড়ি জল তুলতে গেলাম, জলও তোলা হয়ে গেছে আর বৃষ্টিও চলে গেছে। তো কারেন্ট যদি না আসে আর তো ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, তাই আমি দেখলাম এখন তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। দাদা তো বিদ্যুৎ চমকালে আমারও প্রচুর ভয় লাগে, মাথাটাও শুকায়নি, প্রচুর ঘামে আরও ভিজে গেল। তো সকাল থেকে প্রচুর পড়া করেছে, এখন একটু টেনে তোলা হয়েছে। আর এই দেখো, এই যে ঘরের যে ইনডোর গাছগুলো আছে না, এই গাছগুলোর গোড়ার মধ্যে এত পিঁপড়েতে বাসা করেছে।
এই দেখো, এই গাছটা আমি নিজের হাতে সৃষ্টি করেছি। এই গাছটা দেখো, সেন আছে।
পারফিউমগুলো দিয়ে দিয়েছে ওর মধ্যে। অন্ধকার হয়ে গেছে, আর তো কিছুই করতে পারবো না। বাবারা আসুক ফিরে, ততক্ষণ তোমাদের সঙ্গে এটুকুই আমার আজকের মতো কথা বলা, পথ চলা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।